আমরা এখন রয়েছি রামেশ্বরমে ধনুষ্কোটিতে। এটি ভারতবর্ষের শেষ সীমা। এখানের পরে আর যাওয়ার কোনো রাস্তা নেই। আমরা পিছনে ফিরতে পারবো, কিন্তু সামনে যেতে কিছুতেই পারবো না। এখান আমরা এখন রয়েছি রামেশ্বরমের নটরাজ মন্দিরে। এই সেই পাথর।
ஒரு ஆள் வச்சா அப்படியே எல்லாரும்।
নমস্কার বন্ধুরা, আজ আপনাদের নিয়ে চলে এসেছি রামেশ্বরম, যেটি আমাদের দক্ষিণে কাশী বলে গণ্য করা হয়। আমরা মাদুরাই থেকে বাসে করে চলে এসেছি রামেশ্বরম, আর এখন বাজে রাত 3টে। আমরা আমাদের যে হোটেল, হোটেল ঠিক নয়, এটি একটি মারোয়াড়ি সংস্থা, যেখানে আমরা রুম নিয়েছি। ঠিক যে জ্যোতির্লিঙ্গ শিব যেখানে রয়েছে রামেশ্বরমে, তার উল্টো দিকে আমরা অলরেডি পৌঁছে গেছি। আর ধীরে ধীরে আমরা চলেছি আমাদের হোটেলের, অর্থাৎ আমাদের ওই যে থাকার জায়গার দিকে। চলুন।
রাত 3টে আমরা পৌঁছে গেছি আমাদের হোটেলে। হোটেলের নাম অগ্রসেন ভবন। এখন আমরা হোটেলে গিয়ে কিছুক্ষণ রেস্ট করব, তারপর কালকে সকালে সাইট সিন রয়েছে।
আমাদের এই যে অগ্রসেন ভবনে থাকার ব্যবস্থা হয়েছে, এইটা কিন্তু মন্দিরের ঠিক উল্টো দিকে, অর্থাৎ রামেশ্বরম মেন মন্দিরের ঠিক উল্টো দিকে। এটি একটি মারোয়াড়ি সংস্থা, খুব পরিষ্কার পরিচ্ছন্ন একটি জায়গা। মাত্র 1200 টাকার বিনিময়ে এইখানে রুম পাওয়া যায়, 4 জন শেয়ারেবল এসি রুম। এই হলো আমাদের রুম, যেইটি আমাদের এসি রুম। এরকমই ঠিক মোট 3টি রুম নেওয়া হয়েছে। আমরা তাতে 9 জন শেয়ার করেছিলাম। আর থাকার জায়গা খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, এবং সবথেকে ভালো হলো এটি মন্দিরের একদম সামনে। আমরা আসছি মাদুরাই থেকে, আজকে রেস্ট নিয়ে কালকে সকালে আমাদের সাইট সিন রয়েছে। চলুন দেখা হবে।
যথারীতি আমরা পার্কিং এ চলে এসেছি। এখানে বাস আমাদের দাঁড়িয়েছিল। এটা রামেশ্বরমের সাউথ গেটে একটু দূরেই দাঁড়িয়েছিল রামেশ্বরম মন্দিরের। আমরা এখন রামেশ্বরম সাইট সিন করতে যাব। আমরা কতগুলো সাইট সিন করব, Dhanushkodi, পঞ্চমুখী হনুমান, ফ্লোটিং স্টোন, বিভীষণের মন্দির, এইগুলো সমস্ত দেখবো। দেখে তারপর মোটামুটি দুপুর নাগাদ এখানে ফিরে লাঞ্চ করার প্ল্যান আছে। এখন আমাদের সমস্ত যে মেম্বাররা আছে, এই বাসের আরো কিছু মেম্বার আছে, 20 জন মেম্বার টোটাল। আমরা আছি 9 জন, আর বাকি 11 জন অন্য ফ্যামিলি, বিভিন্ন দুটো তিনটে ফ্যামিলি রয়েছে, তারা এখনো পৌঁছায়নি। ওরা পৌঁছালে আমরা এক্ষুনি রওনা হবো আমাদের সাইট সিনের জন্য। আমরা রওনা হয়ে গেছি আমাদের রামেশ্বরম সাইট সিনের দিকে। আমাদের বাস অলরেডি ছেড়ে দিয়েছে।
আমরা এবার যাব dhanushkodi, আরো আশেপাশের কিছু ছটা টোটাল সাইট সিন রয়েছে।
আজকে আমাদের দুপুর পর্যন্ত টোটাল সাইট সিন করানো হবে বলা হয়েছে। তাই প্রথমে আমরা পৌঁছালাম লক্ষ্মণ নাগরাজ মন্দির। লক্ষ্মণ এই মন্দিরে তপস্যা করেছিলেন, আর এই মন্দিরের পাশে একটি পুষ্করিণী আছে যেইখানে তপস্যা করেছিলেন।
আমরা এখন দাঁড়িয়ে আছি লক্ষ্মণ নাগরাজ মন্দিরে। এইখানে লক্ষ্মণ তার ইন্দ্রজিৎ অর্থাৎ মেঘনাদকে বধ করার পর এখানে তার পাপ খণ্ডন করেছিল। এখানে একটি পুকুর আছে, পুকুরটি দেখাচ্ছি। ওই পুকুরে তার স্নান করে তার পাপ খণ্ডন করেছিল। আর পুকুরের মাঝখানে একটি বড় বেদি করা আছে, যে বেদিতে শিবের আরাধনা করে তার পাপ খণ্ডন হয়েছিল।
রাবণের পুত্র ইন্দ্রজিৎ ছিলেন শিবের এক বড় ভক্ত। তাকে বধ করার পর লক্ষ্মণের যে পাপ হয়েছিল সেই পাপ খণ্ডন করার জন্যই এই পুকুরে স্নান করে এবং এই পুকুরের মাঝখানে যে বেদি রয়েছে এইখানে তিনি তার শিবের আরাধনা করে তার পাপ খণ্ডন করেছিলেন। আর এখনও সেটি এখানে একটি দর্শনীয় স্থান হিসেবে রয়ে গেছে। এরপরেই আমরা পৌঁছে গেলাম পঞ্চমুখী হনুমান মন্দিরে। এই পঞ্চমুখী হনুমান মন্দিরে রয়েছে ফ্লোটিং স্টোন, অর্থাৎ ভাসমান পাথর, যেই পাথরগুলি দিয়ে ram setu তৈরি করা হয়েছিল। ভিতরে ফটো তোলা নিষিদ্ধ, তাই আপনাদের জন্য লুকিয়ে চুরিয়ে একটু ফটো তোলার ব্যবস্থা করেছিলাম, কিন্তু সম্পূর্ণভাবে ভিডিওটি করা যায়নি।
আমরা এখন রয়েছি রামেশ্বরমের নটরাজ মন্দিরে। এই নটরাজ মন্দিরটি খুব সুন্দর। নটরাজ মন্দিরের ভিতরটি আপনাদের দেখাচ্ছি, এরপর যাব পরের আমাদের ডেস্টিনেশনে dhanushkodi.
পঞ্চমুখী হনুমান দর্শন করার পর আমরা চলে এলাম নটরাজ মন্দিরে। এই নটরাজ মন্দিরটি এখানকার বিখ্যাত একটি মন্দির। এটি খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব উজ্জ্বল রঙের এই মন্দিরটি। আর এই মন্দিরে সাজানো রয়েছে বিভিন্ন হাতি এবং অন্যান্য জন্তুদের দিয়ে। উপরে যে সিলিংয়ে সুন্দর কাজ করা রয়েছে, যে নিখুঁত কাজ রয়েছে, সে দেখলে বিস্ময় হতে হয়। আর ভিতরে রয়েছে নটরাজের মূর্তি, যেটি অদ্ভুত সুন্দর। সামনে থেকে দেখলে এটি সোনালি কালার, মনে হয় যেন সোনার ঝলকানি দিচ্ছে। আর চারপাশের পরিবেশটাও খুবই সুন্দর। এই নটরাজ মন্দিরের পাশেই রয়েছে সীতাকুণ্ড। এই সীতাকুণ্ড কাজ চলছে। এই সীতাকুণ্ডটাকে সাজিয়ে তোলা হচ্ছে, কারণ এই সীতাকুণ্ডটি একটু ভগ্নদশা হয়ে গিয়েছিল, এখন নতুনভাবে তৈরি করা হচ্ছে। সীতা এখানে তপস্যা করেছিলেন।
সীতাকুণ্ড দেখে আমরা যখন আমাদের বাসে পৌঁছানোর চেষ্টা করছি, তখনই দেখতে পেলাম এখানের কিছু রিচুয়ালস। তারা কিছু ছোলা না এরকম ধরনের কিছু গাছ মাথায় নিয়ে পূজা করতে চলেছে। এখানকার বিভিন্ন নরনারী তারা চলেছে রাস্তায় লাইন বেয়ে। আমরা ধীরে ধীরে আমাদের গন্তব্যস্থলের দিকে এগিয়ে চললাম। আমাদের এখনকার গন্তব্য dhanushkodi, যা ভারতের শেষ স্থলবিন্দু নামে পরিচিত। ওখান থেকেই সমুদ্র শুরু, আর সমুদ্রের ওপারে রয়েছে শ্রীলঙ্কা। আমরা এগিয়ে চলেছি সেই সমুদ্রের দিকে, যেটি হচ্ছে ভারতের শেষ স্থলবিন্দু। অনেক দিন আগে এইখানে একটি গ্রাম ছিল, এটি ছিল এখানকার রেলওয়ে স্টেশন। এখন রেল যেটি রামেশ্বরম স্টেশন পর্যন্তই আসে, কিন্তু এই রেল এত পর্যন্ত আসতো। এটি 1964 সালে একটি ঝড় এবং একটি ঝঞ্ঝায় পুরোপুরি ধ্বংস হয়ে যায় এই গ্রাম। এই গ্রামে ছিল আগে অনেক লোকের বসবাস, কিন্তু এখন পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে গেছে, আর বসতি গড়ে ওঠেনি। আমরা পৌঁছে গেছি dhanushkodi তে, আর dhanushkodi র একদম শেষ সীমায় দেখলাম যে অনেক মার্কেট রয়েছে, যেইখানে সামুদ্রিক কিছু জিনিসপত্র পাওয়া যায়, শঙ্খ, বিভিন্ন ধরনের পাথর এইখানে পাওয়া যায়, যা এখানকার মানুষের রুজি রোজগার।
আমরা নেমে পড়েছি dhanushkodi. আর dhanushkodi থেকে আরো 5 কিলোমিটার আগে আমাদের গাড়ি এসেছে, যে শেষ পয়েন্ট আছে ভারতের শেষ সীমানা। আমরা এখন ভারতের শেষ সীমানায়, এরপরে শ্রীলঙ্কা। আমরা এখন রয়েছি রামেশ্বরমে dhanushkodi তে। এটি ভারতবর্ষের শেষ সীমা। রামায়ণে রামচন্দ্র যখন সীতাকে উদ্ধার করার জন্য সেতু তৈরি করেছিলেন ভারত থেকে লঙ্কা, মানে লঙ্কায় যাওয়ার জন্য, সেই সেতু এইটি একটি অংশ। তাদের উদ্দেশ্য সফল হওয়ার পর, সীতাকে উদ্ধার করে নিয়ে আসার পর এই সেতু এই জায়গাতে ধনুক দিয়ে ভেঙে দিয়েছিলেন, তীর ধনুক দিয়ে ভেঙে দিয়েছিলেন। তাই এই জায়গার নাম dhanushkodi.
লঙ্কায় পাড়ি দেওয়ার আগে রাম আর তার দলবল এইখানেই কিন্তু শিবের তপস্যা করেছিল সমুদ্রকে যাতে বশে আনা যায়, অর্থাৎ সমুদ্রের উপর যাতে ব্রিজ বানানো যায়। আর সেই তপস্যার পর সন্তুষ্ট হয়ে ভগবান শিব তাদের আশীর্বাদ দিয়েছিল এবং সমুদ্রও তাদের সাহায্য করেছিল এর উপর দিয়ে ভাসমান পাথর মধ্য দিয়ে ব্রিজ বানানো। আর এইটি এখানকার অদ্ভুত এক দৃশ্য। এখানেও এখনও পাওয়া যায় কিছু ভাসমান পাথর, যেগুলি আপনাদের দেখাবো, তা দেখলে মুগ্ধ হতেই হবে।
আমি এখন ঠিক দাঁড়িয়ে আছি বঙ্গোপসাগর আর ভারত মহাসাগরের মাঝখানে, অর্থাৎ আমার একদিকে রয়েছে বঙ্গোপসাগর, একদিকে রয়েছে ভারত মহাসাগর। এই দেখুন চারদিকটা একদম শেষ সীমানা, চারিদিকে সমুদ্র, মাঝখান দিয়ে রাস্তা, আর আমরা রয়েছি দুটো সমুদ্রের ঠিক সংযোগস্থলে, ঠিক মাঝখানে, যেখানের পরে আর যাওয়ার কোনো রাস্তা নেই। আমরা পিছনে ফিরতে পারবো কিন্তু সামনে যেতে কিছুতেই পারবো না। এখান থেকে শেষ। রাম এই রাস্তা বন্ধ করার জন্যই, যাতে এই রাস্তা দিয়ে আর কেউ না যেতে পারে, এই যুদ্ধের পর, অর্থাৎ রামায়ণের সীতা হরণের যে সীতাকে উদ্ধার করার পর রাম যে তীর ধনুক দিয়ে যেই জায়গা এই কারণে ভেঙে দিয়েছিল, যাতে শ্রীলঙ্কা অর্থাৎ লঙ্কাতে আর এখান থেকে কোনো লোক যেতে না পারে বা পরে আর কেউ যেতে না পারে, তাই এটিকে ভেঙে দিয়েছিল। তাই এর নাম dhanushkodi. আর এই dhanushkodi র চারদিকটা অপূর্ব সুন্দর, দুটি সমুদ্রের সংযোগস্থলে অবস্থিত।
এটি ভারতের শেষ সীমা বলে এখানেই লাস্ট আপনারা অশোক স্তম্ভ দেখতে পাবেন।
नीचे
এই জায়গা থেকে টেলিস্কোপের মাধ্যমে ভারত শ্রীলঙ্কার বর্ডার এবং ram setu দেখানো যায়।
দেখুন,
दिख रहा है?
हाँ, पानी दिख रहा है।
पानी दिख रहा नहीं दिख रहा? ये सामने वाला पानी राइट साइड में Indian Ocean, left side Bay of Bengal.
अच्छा,
दो पानी संगमम, कन्याकुमारी में तीन पानी संगमम, dhanushkodi में दो।
हाँ, अच्छा,
फिर बीच में जमीन है।
हाँ,
फर्स्ट जमीन राम भगवान की पूजा करता है स्टार्टिंग में राम सेतु।
वो जो बीच में जमीन दिख रहा है।
फर्स्ट जमीन के 20 मीटर अंदर राम सेतु ब्रिज है।
अच्छा,
नेक्स्ट पानी, नेक्स्ट जमीन, जमीन के पीछे वेव पानी चल रहा है।
हाँ
एकदम बीच में पिलर के ऊपर झंडा दिख रहा।
हाँ, एक झंडा है।
अरे इंडिया श्रीलंका इंटरनेशनल बॉर्डर में यहाँ से 18 किलोमीटर दूर है।
अच्छा, हाँ दिख रहा है, वो है बॉर्डर।
दिख रहा नहीं दिख रहा? हाँ, बॉर्डर।
अच्छा, और जो बीच में है वहाँ पे ram setu होगा।
हाँ, ram setu पहले वाला बीच के 20 मीटर अंदर ram setu शुरू होता है।
ram setu अभी तो नहीं है।
ram setu.
এই টেলিস্কোপে চোখ রেখে দূরে যেটি দেখা যাচ্ছিল না সেটাও দেখতে পেলাম, ভারত শ্রীলঙ্কার বর্ডার, ram setu এবং ওখানে দুটি সমুদ্র সংযোগস্থল। অদ্ভুত লাগলো সেটি দেখে। আপনাদেরও সেই অভিজ্ঞতা মুখে শেয়ার করতে পারলাম, কিন্তু দেখানো সম্ভব হলো না। আমরা আবার বেরিয়ে পড়লাম আমাদের পরের ডেস্টিনেশান, অর্থাৎ পরের যে সাইট সিন রয়েছে সেটির দিকে। দূরে দেখা যাচ্ছে সাদা রঙের একটি মন্দির, যেটি হচ্ছে বিভীষণের মন্দির। আমরা এখন পৌঁছে গেছি বিভীষণের মন্দিরে। এইখানে বিভীষণ রাম এবং লক্ষ্মণের কাছ থেকে রাজ্যভার গ্রহণ করেছিলেন। এইখানে একটি সিংহাসনও রাখা আছে দেখতে পেলাম। চলুন এই মন্দিরটিকে আপনাদের একটু ঘুরে দেখাই এবং মন্দির সম্বন্ধেও কিছু গল্প আছে যেগুলি আপনাদের ধীরে ধীরে বলছি।
এই মন্দিরটি এমন একটি স্থানে অবস্থিত যার চারিদিকে জল, শুধু আসার রাস্তাটাই রয়েছে, আর চারিদিকে শুধু সমুদ্র আর ধুধু জমি।
আমরা দাঁড়িয়ে আছি রামেশ্বরমের বিভীষণ মন্দিরে। এই বিভীষণ মন্দিরটি হলো সেই মন্দির যেখানে রামচন্দ্র বিভীষণকে রাজ্যভার দান করেছিলেন। সীতা হরণের পর যে যুদ্ধ বেঁধেছিল সেই যুদ্ধে রাম জয়ী হয়েছিল এবং রাবণকে বধ করা হয়েছিল। রাবণ বধের পর ধনুষ্কোটিতে ধনুকের দ্বারা রাম ধনুষ্কোটির যে পথ তৈরি করেছিলেন, যে রাস্তা তৈরি করেছিলেন লঙ্কাতে, সেটি ভেঙে দেয় এবং এই স্থানে এসে বিভীষণকে তার রাজ্যভার দিয়েছিলেন। বিভীষণ তার দেশে যেহেতু বিশ্বাসঘাতকতা করেছিলেন রাবণের সঙ্গে, তাই রাম তাকে বলেছিল তুমি এই স্থানে সুরক্ষিত থাকো এবং এই স্থান থেকে তোমার রাজ্যভার চালাও। আর এর ভিতরে তাই রাম, লক্ষ্মণ, সীতার মূর্তি রয়েছে এবং বিভীষণকে রাজ্য অভিষেক করা হচ্ছে সুন্দরভাবে সাজিয়ে সেই রকম একটি প্রদর্শন করা হয়েছে যে বিভীষণকে রাজ্য অভিষেক করা হচ্ছে।
বর্তমান সময়ে প্রায় 500 550 বছর পর এখন তৈরি হয়েছে অযোধ্যায় ram mandir, যার উদ্বোধন আগামী 22 তারিখ হতে চলেছে, 22শে জানুয়ারি। সেখানে এখন মানুষের ঢল নেমেছে, আর ঠিক তার পাশাপাশি আমরাও ঠিক সেই রামেরই হাতে তৈরি করা এই মন্দির, অর্থাৎ রামের হাত থেকে রাজ্যভার গ্রহণ করার জন্য এই মন্দির তৈরি হয়েছিল, যেটি বিভীষণের। আপনাদের বলেছিলাম এখানে এখনও সেই ভাসমান পাথর পাওয়া যায়, আর এই সেই পাথর, যেই পাথর দিয়ে তৈরি হয়েছিল ram setu, এখনও কিছু কিছু জায়গায় এখানে সেই পাথর রয়েছে। আমরা সেটি দেখে অদ্ভুত লাগলো, পাথরটি জলে ছেড়ে দিলে রীতিমতো ভাসছে।
उल्टे नहीं, जय श्रीराम, जय जय श्रीराम, राम राम, जय श्रीराम।
এই সেই পাথর।
ஒரு ஆள் வச்சு அப்படியே எல்லாரும் வைக்கணும்.
আজকের মতো যে dhanushkodi আর রামেশ্বরমের আশেপাশে সাইট সিন আমাদের এইটুকুই। আমাদের কিন্তু রামেশ্বরমের আরও কিছু সাইট সিন রয়েছে, যেই রকম সমুদ্রের মাঝখানে মিষ্টি জলের কূপ, এছাড়া রয়েছে pamban bridge, এছাড়া রয়েছে ডক্টর apj abdul kalam এর একটি সংগ্রহশালা, যেটি আপনাদের পরে ভিডিওতে দেখাবো। আপনারা অপেক্ষা করুন, আশা করছি খুবই ভালো লাগবে। আমার এই প্রয়াস যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আশা করছি আপনারা আমার পাশে থাকবেন। ধন্যবাদ।